হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটির মুভমেন্ট আজকে সারপ্রাইজ ছিল, অর্থাৎ নিফটি আজকে হঠাৎ করে উপরের দিকে প্রায় 0.5%, মানে 25,220-র দিকে গিয়ে ক্লোজিং দিয়েছে। এটা অফকোর্স আমরা এই যদি চার্টটা দেখি তাহলে আমরা উইকলি ক্যান্ডেলে চার্টটা দেখব। সো উইকলি ক্যান্ডেলে যদি দেখা যায় যে প্রিভিয়াস উইকের যে ক্যান্ডেল তার যে হাই ছিল 255, মানে 25,255, আজকে যে ক্লোজিংটা দিয়েছে আজকে কিন্তু একদম উপরের লেভেলে ক্লোজিং দিয়েছে। মিনস কালকে এই মানে প্রিভিয়াস ক্যান্ডেল ব্রেক হওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল থেকে যাচ্ছে। অর্থাৎ আর অন্যদিকে এটাকে যদি আমরা মান্থলি ক্যান্ডেলে নিয়ে যাই তাহলে দেখুন অনেকটা রেড পোর্শন কিন্তু কভার হয়ে গেল। আমি যেটা এক্সপেক্ট করছি it can become a doji candle, ঠিক আছে, ডোজি ক্যান্ডেলের টাইপের মান্থলি ক্যান্ডেলটা হওয়ার সম্ভাবনা প্রবল। অন্যদিকে ব্যাংক নিফটি ফ্রেন্ডস 57,210, 454 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। এবং যদি ব্যাংক নিফটিরও এই রকম ভাবে আমরা যদি বিশ্লেষণ করি তাহলে কি দেখা যাবে, ব্যাংক নিফটি কিন্তু মান্থলিতে দোজি দেখাচ্ছে। ব্যাংক নিফটি যা টেন্ডেন্সি তাতে কিন্তু ব্যাংক নিফটি সামটাইমস হয়তো একটা পজিটিভ ক্যান্ডেল তৈরি করলেও করতে পারে, কারণ কি এখনো মাসের বেশ কিছুদিন বাকি আছে। ক্লিয়ার? তো আমি এইভাবেই মার্কেট কিন্তু খারাপ টাইমে কিন্তু মার্কেট দেখুন নিচে না এসে আস্তে আস্তে কিন্তু উপরে যাচ্ছে, কারণ একটা টাইমে যখন ভালো সবকিছু হবে, যখন রিটেল নিবেশক কিনতে আসবে তখন কিন্তু অপারেটররা মাল বিক্রি করবে। ডিআইআই কন্টিনিউয়াস বাই করছে, এফআইআই কন্টিনিউয়াসলি সেল করছে। আজকে ডিআইআই 2,945 কোটি টাকার বাই করেছে আর এফআইআই 2,422 কোটি টাকার সেল করেছে। এখন রেজাল্ট সিজন চলছে, সুতরাং আমাদেরকে রেজাল্টগুলোকে দেখতে হবে। First of all Dalmia Bharat অত্যন্ত ভালো মানে রেজাল্ট এসছে, নেট প্রফিট 3 গুণ হয়ে গেছে। ডালমিয়া ভারতের নেট প্রফিট প্রায় 3 গুণ হয়ে গেছে, মানে এটা কিন্তু কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে। মিনস যদি আপনি দেখেন যে জুন কোয়ার্টারে 2024-এ 145-এর যে প্রফিটটা ছিল that become 395 crore. সেই ভিত্তিতে কিন্তু এটাকে বলা হচ্ছে কত, 3 গুণ হয়ে গেছে। যদিও টপ লাইন কিন্তু প্রায় একই রকমের আছে, 3621 কোটির জায়গায় 3636 কোটি, হোয়ারঅ্যাজ মার্চের তুলনায় আবার 4091 ক্রোড়ের জায়গায় কিছুটা টপ লাইন কম। মার্জিন হিউজ বেড়েছে, 19%-এর জায়গায় 24%, আর গত জুনে 18%-এর জায়গায় 24%। আর মার্চ কোয়ার্টারে 439 কোটির এটা গিয়ে দাঁড়িয়েছে 395 কাছাকাছি। ডালমিয়া ভারতের যদি আমরা একটু চার্টটা দেখি, ডালমিয়া ভারত, তাহলে চার্ট কিন্তু উপরের লেভেলেই কিন্তু একদম অবস্থান করছে। মিন্স আগামী দিনে ব্রেকআউট দিয়ে, কারণ কি বুল মার্কেট শুরু হয়ে গেলে এই সমস্ত শেয়ার ব্রেকআউট দেওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। সেক্ষেত্রে এই সমস্ত শেয়ারই কিন্তু ফ্রেন্ডস ভবিষ্যতে ডবলও হয়ে যায়। প্রত্যেকটা বুল মার্কেটে যেটা হয় সেটা আমি বলছি। মহিন্দ্রা ফিন্যান্স আজকে তাদের রেজাল্ট বেরিয়েছে। মহিন্দ্রা ফিন্যান্সের রেজাল্টও খুব একটা খারাপ নয়। Mahindra and Mahindra Finance, Mahindra and Mahindra Financial Service, তার যদি কোয়ার্টারলি রেজাল্ট দেখা যায় যে জুন কোয়ার্টারে তাদের যে টপ লাইন 4,991 কোটি, যেটা 2024-এর জুন কোয়ার্টারে ছিল কত, 4,316 কোটি, ঠিক আছে। প্রফিট 497 কোটির জায়গায় হয়েছে 529 কোটি, অর্থাৎ গত জুনের তুলনায় বেটার। আবার মার্চ কোয়ার্টারে 4,886 কোটির জায়গায় সেলস মামুলি বেড়েছে, কিন্তু প্রফিট 456 কোটির জায়গায় 529 কোটি। সো রেজাল্ট কিন্তু ইয়ের কি বলে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা ফাইন্যান্সের কিন্তু খুব ভালো এসছে। ফ্রেন্ড দেখুন, আজকের মার্কেটের যে আপমুভ, সেটার পিছনে যে লজিকটা অনেকে ব্যাখ্যা করার চেষ্টা করছে সেটা হচ্ছে কি না, ইউএস এর সঙ্গে হঠাৎ করে জাপানের ট্রেড ডিল হয়ে গেছে। ইউএস এর সঙ্গে জাপানের ট্রেড ডিল হয়ে যাওয়া মানে বিশেষ করে অটোমোবাইলস কোম্পানিগুলোতে, জাপানের অটোমোবাইল কোম্পানি বিভিন্ন জায়গায় এ করে, এবং সেক্ষেত্রে যেহেতু তারা একটা মানে কনক্লুসিভ ডিলে পৌঁছতে পারছে, সেটাকে মার্কেট কিন্তু এক্সপেক্ট করছে সেম যে টাইপ অফ ট্রেড ডিলটা হয়তো ইন্ডিয়ার ক্ষেত্রেও এগ্রি হয়ে যাবে ট্রাম্প, এবং সেইটাকে কারণ দেখিয়ে কিন্তু আজকের মার্কেটে মানে আপমুভটাকে লোকেরা বলছে। কি হচ্ছে, President Donald Trump says US has agreed to a massive trade deal with Japan, one of the country's largest trading partner. Japan has agreed to invest 550 billion, জাপানের কিন্তু প্রচুর টাকা, জাপান একটা বড় অ্যামাউন্ট ইউএসএ তে ইনভেস্ট করবে বলেছে, while its goods sold to America would be taxed at 15%। যে মানে জিনিস জাপান থেকে আমেরিকা যাবে তাতে 15% ট্যাক্স লাগবে তারা বেশি, when they reach in the country, below the 25% tariff had threatened। আগে যেটা 25% ট্যারিফ বলেছিল সেটাকে কমিয়ে 15% করেছে। Tata Motor, Maruti Suzuki, Mahindra and Mahindra share rose প্রায় 3% করে আজকে, buoyed by a global surge in auto stocks after that United States and Japan signed a high-stake trade agreement, fueling expectation of progress on a similar deal in between India এবং ইউএস। ঠিক আছে, লজিকটা বুঝতে পেরেছেন কোন জায়গার খবর এসে কোথায় এফেক্ট করছে, যে এই টাইপের ট্রেড ডিল হয়তো আগামী দিনে ইন্ডিয়া ইউএস এর মধ্যেও হতে চলেছে। মার্কেট সেই এক্সপেকটেশনে আজকে থামস আপ দিয়েছে মার্কেটের আপ মুভকে। অন্যদিকে টাটা কনজিউমারের রেজাল্ট এসছে এবং টাটা কনজিউমারের রেজাল্ট মোরলেস গুড, মোটামুটি কোয়ার্টার অন কোয়ার্টার ভিত্তিতে যদি দেখা যায় টাটা কনজিউমার প্রোডাক্টস কোয়ার্টারে যদি দেখা যায় যে এবারে 4600, সরি এখানে আপ টু ডেট হয়নি এখনো, টাটা কনজিউমার এখান থেকেই বলতে হবে, reported a net profit of 334 crore for the first quarter of financial 2026। এটা হচ্ছে 15% year on year jump from এর আগে যে প্রফিটটা ছিল 290 ক্রোর, 290 ক্রোরটা কত হয়েছে 334 ক্রোর হয়েছে net profit reported in the corresponding quarter of the previous financial year. Company's revenue from operation meanwhile rose 10%, revenue কিন্তু 10% বেড়েছে 4779 কোটি টাকা during quarter under review, driven by the underlying growth of 11% in Indian business, 6% in international business। মানে তাদের যে বিজনেসটা কোথায় কোথায় বেড়েছে, ইন্ডিয়াতে 11%, 6% ইন্টারন্যাশনাল বিজনেস অ্যান্ড 6% non branded business, the company said. এবারে দেখুন আগামী দিনে কিন্তু এফএমসিজি সেক্টর ফ্রেন্ডস স্টোরি কিন্তু বাস্তবায়িত হবে। স্টোরি মিন্স যে কনজামশন বাবুলের কথা ভাবা হচ্ছে ইন্ডিয়ান ইকোনমির, সেই কনজামশন কিন্তু কনজামশন বাবুল যদি বাস্তবায়িত হয় তাহলে কিন্তু এফএমসিজি শেয়ারগুলোকে কিন্তু নজরে রাখতে হবে। এবং যদি এখানে দেখেন শেয়ার কিন্তু একদম হায়ার লেভেলে ট্রেড করছে, কোনো না কোনো কারণে এরা কিন্তু ব্রেকআউট দিলে ভালো ব্রেকআউট দেওয়ার সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবল। সুতরাং চুপচাপ করে এগুলোকে অ্যাকুমুলেশন করে বসে থাকতে হবে। Infosys এর রেজাল্ট এসছে এবং Infosys মার্কেট যা এক্সপেক্ট করেছিল তার তুলনায় বেশ বেটার রেজাল্ট দিয়েছে। Infosys এখানে আপ টু ডেট হয়েছে নাকি দেখি, ইয়েস হয়েছে। এবার দেখুন 42,279 কোটি টাকার সেলস টপ লাইন, 40,925 কবে ছিল? মার্চে ছিল। আর এইটা ছিল জুনে, জুন 2024-এ কত ছিল না 39,315। তো 39,315 হয়েছে 42,279, আর মার্চে 40,925 হয়েছে 42,279। মার্জিন সবগুলোতে ঠিক ছিল। প্রফিট যদি দেখা যায়, জুনে ছিল 6,374 কোটি, সে প্রায় 10% ইনক্রিজ, 6,924। হোয়ারঅ্যাজ মার্চে যে প্রফিটটা ছিল 7,038 কোটি, তার তুলনায় মামুলি একটু কম। এবং আরো বড় জিনিস হচ্ছে যে Infosys এর যে গাইডলাইন, মানে রেভিনিউ গাইডেন্স, কিন্তু তারা লোয়ার সাইডে যেটা বলেছিল সেটাকে কিছুটা ইনক্রিজ করেছে। সুতরাং আমি এই মাত্র দেখলাম ইউএস এর মানে এডিআরই Infosys এর শেয়ার প্রায় 1.5%-এর কাছাকাছি কিন্তু উপরে ট্রেড করছে। অর্থাৎ আপনারা ভাবতে পারেন যে যেহেতু Infosys আজকে ইন্ডিয়ান মার্কেটে তেমন ভাবে কোনো আপমুভ দেয়নি, কালকে 1.5%-এর কাছাকাছি Infosys আপমুভ দিলেও দিতে পারে। ফ্রেন্ডস, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক ইন্ডিয়ার ব্যাপারে বলেছে যে ইউএস এর সঙ্গে যে টারিফ রিলেটেড যে প্রবলেমটা চলছে, তাই তারা ইন্ডিয়ার যে গ্রোথ ফোরকাস্ট সেটাকে কিছুটা কমিয়েছে, কারণ বিভিন্ন দিক দিয়ে বিজনেসের মধ্যে একটা অবস্টাকল তারা অনুধাবন করতে পারছে, যার জন্য কিন্তু তারা তাদের এই যে গ্রোথ ফোরকাস্ট সেটাকে কিছুটা কমাচ্ছে। সেটা কতটা না, যেটা তারা মানে বলেছিল 6.7% মানে আগে প্রজেক্ট করেছিল, সেটাকে কমিয়ে তারা কি করেছে 6.5%। কিন্তু তারা এটাও বলেছে যে ইন্ডিয়া will be মানে সবচেয়ে বড় জিডিপির দেশ কিন্তু ইন্ডিয়াই থাকবে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবং এটার পেছনে কারণ কি বলেছে, citing the impact of US baseline tariff and associated policy uncertainty. Regional Development Bank's revision comes as India remains engaged in high-stake trade deal negotiation. However, finalizing a deal before the August 1 deadline for reciprocal tariff appears unlikely due to differences over market access for agriculture. অর্থাৎ ইন্ডিয়াতে ইউএস চাইছে এগ্রিকালচার সেক্টরে ঢোকার জন্য, যেটা ইন্ডিয়া সমস্ত দিক দিয়ে কিন্তু প্রতিহত করার চেষ্টা করছে। আর একটা রেজাল্ট এসছে friends, Bajaj housing finance limited. Bajaj housing এর রেজাল্ট মোরলেস এসছে, কিন্তু মাইল্ড একটা এনপিএ রিলেটেড আপমুভ এসছে। জুন কোয়ার্টার রেজাল্ট যদি দেখেন, টপ লাইন গ্রোথ 2616 কোটি, আর আগে ছিল কত 2209 কোটি। সো 2209 কোটিটা হয়েছে 2616 কোটি। মার্চের যেটা 2508 কোটি ছিল সেটাও হয়েছে 2616 কোটি। মার্জিন যেটা গত জুনে ছিল 29%, মার্চে ছিল 29%, সেটা ইন্ট্যাক্ট আছে, এবারেও 29%। জুনে প্রফিট ছিল 483 কোটি, সেটা বেড়ে দাঁড়িয়েছে 583 কোটি, 20% আপ। আর মার্চে যেটা 587 কোটি, সেটা হয়েছে 583 কোটি। ফ্রেন্ডস, হাউসিং ফাইন্যান্স কোম্পানিগুলোতে যদি বেট নিতে হয়, যদি আপনাদের কি মানে আপনারা যদি শেয়ার কিনতে চান, তাহলে বাজাজ হাউসিং ফাইন্যান্স ফ্রেন্ডস যেভাবে মানে আইপিওর পরেই আপমুভ দিয়েছিল প্রায় 190-র কাছাকাছি, 187-র কাছাকাছি, শেয়ারটা কিন্তু এখন 122-এর লেভেলে ট্রেড করছে। বাট প্রসঙ্গত বলে রাখি, আইপিও প্রাইস ছিল 70 টাকা, আইপিও প্রাইস ছিল 70 টাকা, আমরা সবাই পেয়েছিলাম যারা বাজাজ ফাইন্যান্সের শেয়ার হোল্ডার। ফ্রেন্ডস, যেভাবে আমরা প্রতিদিন চর্চা করি, আজকে একটা ছোট্ট শেয়ার নিয়ে চর্চা করব, অদ্বৈত এনার্জি ট্রানজিশন। এবারে কোম্পানিটা কি করে, আমি যখন কোনো কোম্পানি নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাশন করব, সেই কোম্পানিটার ভ্যালুয়েশন পয়েন্ট অফ ভিউ থেকে কিন্তু আমি খুব কম ডিসকাশন করি। আমি ডিসকাশন করি যে কোম্পানি কত কোটি টাকার কোম্পানি। কোম্পানিটা হচ্ছে মাত্র 2419 কোটি। কি করে এরা? Offer products and end to end solution for power transmission, substation, অর্থাৎ পাওয়ারের যে স্ট্রাকচার তৈরি করা, তার কেবল তৈরি করা এবং সেগুলোকে লাগানো, প্লাস টেলিকম ইনফ্রাস্ট্রাকচার তৈরির ক্ষেত্রেও তারা কিন্তু মানে খুব এ করে আর মানে খুব পারদর্শী। ছোট কোম্পানি, গত কোয়ার্টারে কিন্তু তাদের মানে প্রফিট ডবল হয়ে গেছিল। তো কোম্পানি মানে আমি বলছি কোম্পানির পয়েন্ট অফ ভিউ থেকে কোম্পানি সলিড, আর মার্কেট ক্যাপ 2419, কিন্তু পি হাই। এটা কিন্তু ক্রাইটেরিয়া নয় স্টাডি করার জন্য। স্টাডি করার জন্য যেটা আমি বলতে চাইছি যে ADVAIT, এই সমস্ত শেয়ার আপনি যখন স্টাডি করবেন তখন আগামী 5-10 বছরের কথা ভেবে এগুলোতে স্টাডি করবেন যে আজকে এই কোম্পানিটা ধরুন 2400 কোটি টাকার কোম্পানি, আমি আগামী 10 বছরে এটাকে 24,000 কোটি টাকার কোম্পানি হবে বা হওয়ার মতো এর মধ্যে সামর্থ্য আছে, এই ভেবে কিন্তু এই সমস্ত কোম্পানিতে আমরা স্টাডি করছি। চার্ট যা বলছে, চার্ট কিন্তু 52 উইক হাইতে, তো আরেকটু নিচে এলে মিন্স যে যতটা নিচে পারবেন, পারলে কিন্তু একটা হলেও কিনে রাখলে দেখা যায়। আমিও এরকম উদাহরণ আছে, আমি হাইতেও একটা করে রেখেছি, সেই একটাই আছে, কারণ কি নিচে আর আসেনি। আজকে 1-1.5 বছর জাস্ট ইঞ্জিনিয়ারিং কিনে রেখেছি, কিন্তু সে আর নিচে আসেনি যে এলে কিনবো। যাই হোক, এই শেয়ারটাকে আপনারা স্টাডি করুন, শেয়ারটা খারাপ নয়, ঠিক আছে ফ্রেন্ডস। আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। এবং আমি ফ্রেন্ডস এই কারণে এই ধরনের মার্কেট ক্যাপের শেয়ারের কথা বলি, কারণ কি এই ধরনের মার্কেট ক্যাপ যদি আপনার কাছে, ধরুন আপনি 5,000 টাকা করে ইনভেস্ট করছেন 20টা কোম্পানিতে 1 লাখ টাকা, তাহলে সেক্ষেত্রে এই সমস্ত কোম্পানি কিন্তু আপনার মানে মাল্টি ব্যাগার রিটার্ন আমি পেয়েছি, সেই কারণে আমি আপনাদের সামনে সেটাকে উপস্থাপন করার চেষ্টা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওগুলোকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কেন জানি না চ্যানেলের কিন্তু তেমনভাবে কোনো ইয়ে হচ্ছে না, ইমপ্রুভমেন্ট হচ্ছে না। যাক, যা হওয়ার হবে, যতদিন পারবো চালিয়ে যাব। ভালো থাকুন।